সকালবেলা এই জামা কাপড়গুলো আরও কিছু ছিল যেগুলো আমি ভাঁজ করে রাখছি মাত্র। এই জামা কাপড়গুলো কালকে আমি ধুয়ে শুকা দিছিলাম, বাট এখনও পর্যন্ত শুকাতে পারতেছি না। মাত্র এই কয়েকটা শুকাইছে, ওইগুলা সব বাতাসে পড়ে যাচ্ছে, বারবার কুঁচকে যাচ্ছে, সো ঠিকঠাক মতো শুকাচ্ছে না। আর আমার এই যে ঘরের এই অবস্থা, আরশিয়ার পাপাকে মাত্র বিদায় দিলাম আজকে। আরশিয়ার পাপা আমার আগে ঘুম থেকে উঠছে, তারপর তাড়াহুড়ো করে আমি ঘুম থেকে উঠলাম। আর আরশিয়ার পাপাকে বিদায় দিয়ে তারপর বাবুকেও এখনও খাওয়াই নাই। আরশিয়াকে টিভি দিয়ে রাখছি, ও টিভি দেখতেছে বসে বসে। ঘরের সব কিছু এলোমেলো, সব কিছু নোংরা হয়ে আছে, এগুলো সব পরিষ্কার ক্লিন করতে হবে। তার মধ্যে আরশিয়ার জামা কাপড় ধুতে হবে, বালতি ভর্তি। এই যে এখানে আরশিয়ার জন্য একটা ডিম স্ক্রাম্বল করে নিচ্ছি। আরশিয়াকে কোলে নিয়ে কাজ করতেছি, আবার ফোন ক্যামেরাও হাতে আছে। আর এই যে সাথে সুজি রান্না করে নিছি। আর আমি পাশে একটু চায়ের পানি বসিয়ে দিলাম, চা খাবো। তো এই তো আরশিয়ার নাস্তা নিয়ে আসলাম, ওর জন্য সুজি রান্না করলাম আর একটা ডিম স্ক্রাম্বল করে নিছি। এগুলো এখন বেবিকে খাওয়াবো। বেবির অবস্থা ভালো না, চুল টুল আঁচড়াই নাই এখনও আমি। সো বেবিটার ক্ষুধা লাগছে অনেক, দেখতেই পাচ্ছেন। বেবিটাকে খাওয়াই নেই, বেবিটা কার্টুন দেখতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি মেহজাবিন মাইশা, ঢাকা কামরাঙ্গীরচর থেকে। আজকে সকালবেলা উঠতে পারিনি, উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে পড়ছে। ঘরে সব কাজ পড়ে আছে এখনো পর্যন্ত, শুধু বেবির কাপড়গুলো ধুয়েছি। ওকে ওর চুল টুল আঁচড়ে দেবো। আর ও ঠিক মতন খায় নাই, সবই হাফ হাফ খেয়েছে সে। এটা সুজিটাও হাফ খেয়েছে। আর এই যে ডিম, আমার ক্যামেরাটা এমন হয়ে গেছে কেন? আর ভাবতেছি এই ডিমটা এখন খাইনি, এই ডিমটা ওর জন্য খিচুড়ি রান্না করব। তো ডিমটা খিচুড়ির মধ্যে দিয়ে দেব।
কাপড়গুলো ধুয়ে রেখে আসছি, এখনও বারান্দাতে শুকাতে দেইনি। আর একটা বেজে গেছে, এখনও পর্যন্ত আমি নাস্তা করিনি। আমি আমার জন্য চা রান্না করেছিলাম, আর সেটা খেতে পারিনি, ঢেকে রেখে দিয়েছি। আগে আরশিয়াকে খাওয়ালাম, এখন আমি একটু নাস্তা করব, তারপর চা খাবো, তারপর ঘরটার গুছগাছ করব। যদিও আর আজকে ভালো লাগতেছে না, আমার তো ফ্যানই অন করতে হইতেছে না, যে সুন্দর বাতাস আসতেছে, খুব ভালো লাগে। এই বাতাসটাই খুব ভালো লাগে, ফ্যানের বাতাসের চাইতে এই বাতাসটা খুবই পছন্দের। আচ্ছা, অনেক কথা বলছি। আমার মেয়ে টিভি দেখতেছিল, তার ভিডিও কার্টুন মিউট করে রেখে দিচ্ছি আমার জন্য। এখন আমি নাস্তা খেয়ে নিয়েছি, আর এখানে আমার চা আছে। সো চাটা আমি গরম করে নিই ওভেনে। পাশে ফ্ল্যাট তালা দিয়ে আসছি, আমার আম্মা নাই, ফাতেমাকে নিয়ে স্কুলে গেছে আজকে। ওভেনের ভিতরটা পরিষ্কার করব, কেউ আবার কিছু মনে করবেন না, ব্যাড কমেন্ট করবেন না। তো চা গরমে দিচ্ছি, আর ঘর গুছাবো এখন, আর চা খেয়ে নিব। এটা বেঁধে রাখছি, এটা বারবার বাতাসে খুলে যায়। ওয়েদারটা মাশাআল্লাহ খুব সুন্দর।
আমাকেও দেখা যাচ্ছে ক্যাটেলের মধ্যে। এইখানে আরশিয়ার জন্য পানি বয়েল করতে দিব। আর আমার চা হয়ে গেছে গরম, নিলাম, একটু চা খাবো। আরশিয়া এই যে ও বারবার ওখান থেকে জুতোগুলো বের করে, ওর খেলাই হচ্ছে এই জুতো দিয়ে, কুশন, এই সোপ কেস, তারপর এই যে এটা ছিল কি সুন্দর করে আমি এখানে রেখেছিলাম, এটার ওপর সব কিছু নামিয়ে নামিয়ে ফেলে দেবে। এটাই হচ্ছে ওর কাজ। আমার কাছে খুব অস্বস্তিও লাগতেছে, কারণ ঘর বাড়ি আমি এখনো পর্যন্ত ঠিকঠাক করিনি। আমার যতক্ষণ পর্যন্ত এগুলো ঠিকঠাক না করব খুব খারাপ লাগবে, বাজে লাগবে। আর এখন একটু বাতাসের মধ্যে বসে চা খাবো। এই যে চলে আসছে, ওইখানে টিভি রেখে আসছি, টিভি ছেড়ে দিয়ে আসছি, এখন অফ করে দিছি, ও দেখে না, কারণ আমার পেছন পেছনেই ঘুরতেছে। আর এই রশিটা বাঁধা হয়েছে যে ছয়তলার উপরে আসি, নিচ থেকে কোনো বাজার টাজার করলে বা ওরা যদি কিছু নিয়ে আসে, ওরা কিছু ভারী আনলে যাতে এই ব্যাগটার মধ্যে পুরে দিতে পারে, সো টেনে টেনে নিয়ে নিই, ইজি ওয়ে আর কি। মাম্মি বলো, মাম্মি কি হয়েছে? এই যে আমার বেবি, নাও। খুব ভালো লাগতেছে, বাতাসে বসে চা খাচ্ছি, ফিলিংটাই অন্যরকম লাগতেছে, বিশেষ করে ওয়েদারটার জন্য। ওয়েদারটা খুবই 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 সুন্দর।
ঘরে কাজ টাজ ফেলে রেখে আরামে ওয়েদার উপভোগ করতেছি আর চা খাচ্ছি। হচ্ছে এটা। অবশ্য বাসায় কেউ নাই, তাই বোরিং লাগতেছে আরও। যদিও পাশের ফ্ল্যাটে আম্মু থাকলে আম্মু আসে, আম্মা একটা অন্যরকম ভালো লাগে, মনে হয় যে সাথে কেউ আছে, কেউ আছে। এখন খালি ফ্ল্যাটের মধ্যে কেমন যেন লাগতেছে। আমার একটু বাইরে যাওয়া দরকার, যদিও পার্লার যাওয়া দরকার, আরও কিছুদিন আগে যাওয়া উচিত ছিল, বাট যাওয়া হচ্ছে না। বের হতেও ইচ্ছা করতেছে না। অ্যাকচুয়ালি শরীরের কন্ডিশন ভালোই থাকতেছে না। আমি এখন ভালো আছি, একটু পর ভালো নাও থাকতে পারি, এরকম অবস্থা হয়ে যায় আমার। পিপ পিপ, বাতাসে সব কাপড় চোপড় শুধু পরেই যাইতেছে। এই যে, আর এই যে আমার মেয়ে এটার ভেতরে ঢুকে গাড়ি চালাচ্ছে। পিপ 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 চালাও তো দেখি, দেখাও সবাইকে। এই যে বুড়ি, আমি উঠে পড়ছি, এখনো চলে আসবে। আমি যেখানে যেতেছি ওখানেই। কাজ করতেছি আর বেবিটা কান্না করতেছে প্রচুর। আমার মনে হয় ঘুমিয়ে পড়বে, তো এখন ওকে ঘুম পাড়িয়ে দেই আগে, তারপর বাকি কাজগুলো করব।
তেল দিয়ে দিলাম। আর সে খিচুড়ি বসাবো, কিন্তু আলু দিতে পারবো না, আলু নাই। আর এই যে ডাল ধুয়ে নিছি, ডালটা একটু ভাজবো। একটু হলুদ দিয়ে দিতেছি, লবণ, একটু ধইনা গুঁড়া আর একটু জিরা দেব দু একটা, হজম হওয়ার জন্য। আমি স্ক্রাম্বল করা ডিমগুলো নিয়ে আসি, দিয়ে দিব সাথে। এখন একটু পানি দিয়ে দিই। আর শিয়া ঘুম থেকে উঠে পড়ছে, কান্না করতেছে। খাওয়া যাইতেছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছে। তো এখন বাজে প্রায় 5টা, আর সব কাজ টাজ শেষ করে ফেলেছি। আর সে এখন আবার ঘুমাচ্ছে। বাইকের শব্দ পাইলাম মাত্র, আর সে পাপা চলে আসছে এখন, মেবি উপর আসতেছে। বাসার সবাই সবাই বলতো আমার শাশুড়ি চলে আসছিল আরও 4টা, 3:30 4টার দিকে উনি চলে আসছে। তো তারপর আমার বাবা আসছে, সবাই আসছে। এখন আরশিয়ার পাপাও আসছে, আরশিয়ার ফুপি আসছে স্কুল থেকে, ওর পাপা ওকে স্কুল থেকে পিক করে নিয়ে আসছে। এই তো এখন ঘরে সবাই আছে। কি অবস্থা সবার? ইশার আজান দিচ্ছে। তো এতক্ষণ মাগরিবের আগ থেকে ভিডিও এডিট করতে নিছিলাম, বাট সেটাও কাজ কমপ্লিট করতে পারিনি, ভিডিওটা আপলোড দিব। আর আরশিয়া আর আমি শুয়ে শুয়ে আজকে একটু খেলা করছি, আড্ডা দিছি, আবার ফোনে কথা বলছি, তার মধ্যে এডিট করতে নিছি, কিন্তু ঠিক মতন এডিটটাও করতে পারি নাই। মাগরিবের আগে আরশিয়া ঘুম থেকে উঠছে, পরে ওকে খিচুড়ি খাওয়াইছিলাম। আর এখন ওর একটু ক্ষুধা পাইছে, ওকে এখন একটু সুজি গরম করে দেব ওভেনে। সো দেখি ইনশাল্লাহ কালকে হয়তো পারবো না, কালকে পরশু দিন ওভেনটা ক্লিন করব। কেমন যেন হয়ে গেছি অ্যাকচুয়ালি, মানে সন্ধ্যা হলেই কিন্তু আমি চা খাই অলওয়েজ। তো কালকেও আমি চা রেডি করি নাই, কালকেও আমি বলছি আমার শরীরটা ভালো না, তো চা যে বানাবো সেটার মুডও ছিল না, পারতেছিলাম না, এরকম অবস্থা। আজকেও মানে চা খাবো ইচ্ছে করতেছে, কিন্তু বানাবো সেটা ইচ্ছে করতেছে না এরকম, কিন্তু বানাবো এখন। এখন যেহেতু বলেই ফেলছি, এখন আমি চা বানাবো। আর এখন চা না খেলে ভালো লাগবে না। আমার বাবা আসছিল বিকেল দিকে, উনি টিভি দেখতেছিল, হয়তো ঘুমিয়ে পড়ছে আমার কাছে লাগছিল। যদি উনি না ঘুমিয়ে থাকে ওনাকে একটু চা বানিয়ে দিব। আগে আরশিয়াকে খাইয়ে নেই, তারপরে চা খেয়ে তারপর ভিডিও এডিট করব, ভিডিও আপলোড দিব। আর হয়তো একটু খুশি লাগতো, একটু ভালো লাগতো আপনারা সবাই যদি লাইক কমেন্ট শেয়ার করতেন, সাবস্ক্রাইব করতেন, আমার সাবস্ক্রাইবটা বেড়ে যেত, আমার ভিউয়ার্স ভিউটা বেড়ে যেত, তাহলে আমার আরও খুব বেশি ভালো লাগতো। এখন আমার যেরকম যদি আম্মু ছি। তো সবাই আমার এই বেবিটার জন্য দোয়া করবেন। সবাই আমার এই বেবিটা আবার ঠান্ডা লেগেছে। আম্মু বাই বাই দাও তো সবাইকে, বাই বাই। আচ্ছা আয় আয়
মামা,
চাঁদ মামা, আয় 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 আয়
মামা
টিপ দিয়ে যা। ওকে, তো এটাতে একটু দুধ দিয়ে দিলাম, ট্রাই করব যে এইভাবে দুধ চা কেমন হয়। আসলে এইভাবে কখনো দুধ চা রেডি করি নাই, লাল চা করছি, লাল চা খুব ভালোই হয়। তো দেখি কি অবস্থা হয়। আলহামদুলিল্লাহ, দেখে তো তেমন একটা খারাপ লাগতেছে না, তবে কীরকম টেস্ট পাবো জানি না। বলতেছি আগে বাবাকে চাটা দিয়ে আসি, বাবারটা খুব সুন্দর আসছে। ওকে, সবাই টিভি দেখতেছে। এটা হলো আমার চায়ের অবস্থা, মানে লিকার বোঝা যাচ্ছে না, শুধু দুধ। বিসমিল্লাহ। একদমই ভালো হয় নাই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন।